ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমার জীবনে এমন অনেক মানুষ আছে যারা মানে একত্রিত হয়ে আমার জীবনের Surjo. এই পৃথিবীতে ঠকানোর জন্য প্রচুর মানুষ বসে আছে। আমার লাইফের প্রত্যেকটা অভিজ্ঞতা থেকে শিখেছি যে আমার জীবনে আর কি কি চেঞ্জ আনা উচিত, কিভাবে আরো ভালো মানুষ আমি হতে পারবো। আমি কোনো মানুষের যাতে ক্ষতি না করি চেয়ে বা জেনে বা কষ্ট না দিই, যদি সেটা করতে পারি তাহলে আমি খুবই খুশি হব। কোথাও একটা মনুষ্যত্বটা, ইনোসেন্সটা, মনুষ্যত্বটা কোথাও একটা হারিয়েও যাওয়ার চান্স থাকে।
পর্দায় তিনি কখনো রোমান্টিক হিরো, কখনো বা অ্যাকশন হিরো, তবে এবার পর্দায় তিনি মুশকিল আসান, ম্যাজিক্যাল মানুষ Surjo আসছে। তো বিক্রম দা, Surjo প্রথম যখন তুমি শুনলে Surjo এবং Surjo কেমন, এইটা তো আগে প্রথমে একটু জানার ছিল যে মানুষটা কেমন।
এই তুই যেটা বললি সেটাই শুনেছিলাম ফার্স্টে, যে একটা অদ্ভুত ম্যাজিক্যাল মানুষ যে আশেপাশের প্রত্যেকটা মানুষের জীবনের যে কোনো প্রবলেম সলভ করার ইচ্ছে রাখে এবং অদ্ভুতভাবে করেও ফেলে। খুব যে কমপ্লিকেটেড করে সলভ করে তা না, সব থেকে লাইটভাবে যদি সলভ করা যায়, যে দেখালামই না যে কিছু করেছি কিন্তু অনেক কিছু হয়ে গেল জীবনে। এবার this in itself was so appealing যে গোটা সিনেমাটার মধ্যে একটা অদ্ভুত ম্যাজিক ছড়িয়ে পড়ে।
এই যে মানে আমি বললাম যে ম্যাজিক্যাল মানুষ, তো সেক্ষেত্রে তো এইরকম মানুষ আমি নেই বলবো না, মানে কমে গেছে সংখ্যাটা, হয়তো আছে আমাদের চোখে পড়ে না বা কারোর কারোর জীবনে রয়েছে।
নিশ্চয়ই আছে, ডেফিনেটলি।
তোমার সাথে কখনো সাক্ষাৎ হয়েছে, মানে তোমার জীবনে এইরকম একজন মানুষ, আমি পরিবার ছাড়াও যদি বলি?
তো আমার জীবনে এমন অনেক মানুষ আছে যারা মানে একত্রিত হয়ে আমার জীবনের Surjo. তারা আমার জীবনে নানান সময় নানানভাবে আলো ছড়িয়ে দেয়, আনন্দ এনে দেয়, আমার জীবনে হোপ দেয় যে আগামী দিন আরও ভালো হবে। তো এরকম অনেক মানুষ আছে যারা মিলেমিশে Surjo হয়ে উঠেছে। বাট এরকম মানুষ কি আমাদের পৃথিবীতে আছে? ডেফিনেটলি আছে। এমন অনেক মানুষ আছেন যারা প্রচুর বাচ্চাদের, যাদের কেউ দেখার নেই, তাদের সাহায্য করেন, তাদের পড়াশোনা করান, তাদেরকে ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করেন। এমন অনেক মানুষ আছে। আমরা রিসেন্টলি একটা ওল্ড এজ হোম ভিজিট করেছিলাম, যারা চারটে এই দাদা এবং বৌদি, একজন কাপল, মিডল এজেড কাপল, তারা চারখানা ওল্ড এজ হোম চালায় কলকাতায়, অ্যান্ড পার্সোনালি, কোনো অন্য কেউ ফান্ড করে না, কিচ্ছু না। তো আমি যত দেখছি যে এরকম মানুষ তো আছে, বা একজন আরেকজন মানুষের সঙ্গে আলাপ হলো যিনি শুধুমাত্র পশ্চিমবঙ্গে প্রায় 30,000 গাছ লাগাচ্ছেন। উনি এর পর থেকে শুরু করেছিলেন, কোভিডের পর থেকে, এবং প্রত্যেক বছর লাগিয়ে চলেছেন। ওনার টার্গেট হচ্ছে যে উনি 30,000 গাছ লাগাতে চান। এরকম নানান মানুষ আছে যারা সবাই নিজেদের মতন করে আমাদের জন্য, আমাদের আশেপাশের মানুষের জন্য এবং আমাদের সোসাইটির জন্য কোথাও একটা সূর্যই হয়ে উঠছে।
সূর্যের একটা ট্যাগলাইন আছে যে নিজের না পাওয়াকে উজাড় করে দেওয়ার নামই Surjo. এই যে না পাওয়াকে উজাড় করে দেওয়া, আমরা সকলেই একটা মানে পরিস্থিতিতে বড় হয়েছি, একরকম লাইফস্টাইলে বড় হয়েছি, কোথাও গিয়ে এই মানসিকতাটা আসাটাও একটু ভাবতে হয় যে ডিফারেন্ট ভাবে লাইফটা লিড করবো বা নিজের পাওয়া না পাওয়াকে উজাড় করে দেবো। মানে তোমার কি মত, এরকম ভাবতে পারো?
এরকম ভাবতে পারিটা খুব ডিফিকাল্ট। এরকম বোধহয় আমাদের জীবনই আমাদেরকে ভাবতে শেখায় কোথাও না কোথাও।
আমার অন্তত নিজের জীবনের মধ্যে দিয়ে সেটা একটু করে রিয়েলাইজেশন হওয়া শুরু করেছে যে যারা আমার জীবনে সূর্য হয়ে উঠেছে তাদেরকে তো আমি কিছু দিতে পারিনি, অন্তত তাদেরকে যদি আমি একটু সময় দিতে পারি, কিছুটা আনন্দ দিতে পারি, আমার মনে হয় সেটা আমার তরফ থেকে বেয়ার মিনিমাম, সেটা আমার করা উচিত। বাট এটাও সত্যি যে আমরা যেরকমভাবে বড় হয়েছি না, তাতে আমাদের বড় করার সময় যেগুলো বোঝানো হয়েছে যে নিজের ক্যারিয়ারটা দেখে নাও, নিজের ভালোটা বোঝো, যেগুলো আমরা শুনে বড় হই তারাও ভুল না, কারণ এই পৃথিবীতে ঠকানোর জন্য প্রচুর মানুষ বসে আছে। কিন্তু এর মধ্যে থেকে কোথাও একটা মনুষ্যত্বটা, ইনোসেন্সটা, মনুষ্যত্বটা কোথাও একটা হারিয়েও যাওয়ার চান্স থাকে। তো আমার সেখান থেকে মনে হয় যে সূর্য যদি রেফারেন্স পয়েন্ট হয় কারুর, তাহলে বোধহয় জীবনের অনেক কিছু আরো অন্যরকমভাবে দেখা যেতে পারে।
জীবনে প্রত্যেকে আমরা একবার না একবার ঠকেছি এবং ঠেকে শিখেছি বলা যায়, মানে অভিজ্ঞতা হয়েছে। তো এমন অভিজ্ঞতা সকলের জীবনে কম বেশি হয়ে থাকে। যদি বলি তুমি কি শেখো এইরকম অভিজ্ঞতা থেকে?
না, আমি তো ইনফ্যাক্ট আমার লাইফের প্রত্যেকটা অভিজ্ঞতা থেকে শিখেছি যে আমার জীবনে আর কি কি চেঞ্জ আনা উচিত, কীভাবে আরো ভালো মানুষ আমি হতে পারবো। সেটা যে একেবারে হয়ে উঠতে পেরেছি তা না, বাট তার একটা ইচ্ছে এবং একটি প্রচেষ্টা রয়েছে যে আমি সত্যি চাইবো যাতে আমার জন্য আমি কোনো মানুষের যাতে ক্ষতি না করি চেয়ে বা জেনে বা কষ্ট না দিই। যদি সেটা করতে পারি তাহলে আমি খুবই খুশি হব।
সূর্যেরও ভালো লাগা খারাপ লাগা রয়েছে, তারও কষ্ট হয়, সেও রক্ত মাংসের মানুষ। তো এই যে অন্ধকার সময়টা, সে তো আলো হয়ে আসছে, তার অন্ধকার সময়টা যদি আমি বলি যে এরকম যদি মানে ব্যক্তিগত জীবনে আমি ধরো তোমাকে দিয়েই বলছি, তোমার খারাপ সময়টা, সেখানে একদম নিজেকে মানে শিরদাঁড়া সোজা হয়ে থাকা এবং আলোর নিজেই সন্ধান করা, এটা করতে পারো?
দেখ, করতে পারো বলাটা তো ডিফিকাল্ট, বাট সেটা ছাড়া তো উপায়ও নেই। ওই যে যেটা বললাম যে লাইফে হোপ শব্দটা খুব ইম্পর্টেন্ট, খুব রেলিভেন্ট আমার জন্য তো খুবই, আমি বিশ্বাস করি এই শব্দটায়। সূর্য সিনেমাটাও এক্স্যাক্টলি সেটাই বলে যে আজকে যদি জীবনের সব থেকে অন্ধকার দিনও হয়, কালকে সকালে আবার সূর্য আবার নতুন করে উঠবে এবং চারিদিকে আলো ছড়িয়ে দেবে। সেটা আমার নিজের জীবনে হোক, সেটা আমি খুব আনন্দিত যে আমার একটা সিনেমার মাধ্যমে সেই কথাটাই আমরা বাকিদের বলার চেষ্টা করছি।
হাতে অনেকগুলো ছবি রয়েছে, মানে সবচেয়ে ব্যস্ত যদি বলি, কতটা ব্যস্ততা, এই এনজয় করো এই ব্যস্ততাটা?
একদমই না। ব্যস্ততা অবভিয়াসলি এনজয় করি, কে করে না, সবাই এনজয় করে। বাট না, আমার হাতে যে প্রচুর ছবি আছে তা না, আমি হাতে গোনা কিছু ছবির সঙ্গে জড়িত এবং আমি বছরে হাতে গোনা কিছু ছবি করতে চাই। আমার দ্বারা বছরে অনেক সিনেমা করাটা একটু ডিফিকাল্ট, কারণ একটা সিনেমা ভালো করে করতে গেলে যে সময়টা দিতে হয়, যে এফোর্টটা দিতে হয়, সেইটুকু সময় দিলেই তুই দেখবি যে বছরে ঠিক হাতে গুনে 3টে সিনেমা বা ম্যাক্স 4টে cinema is more than enough. তার থেকে বেশি কাজ করা তো সম্ভব না।
তোমার জার্নিটা নিয়ে যদি একটু বলি, অনেকেই জানে ছোট পর্দা, ওয়েব, তারপর বড় পর্দা, মানে তুমি ধাপে ধাপে এগিয়েছো। তো এই কেরিয়ারের এই সময়টা এসে মানে যদি বলি তোমার অভিজ্ঞতা ইন্ডাস্ট্রি থেকে পাওয়া, এত বছরের কাজ করা এবং ছোট পর্দা থেকে যা শিখলে, তোমার সবকিছুর নির্যাসটা কি?
আমি কি পেলাম না, মানে ধর আমি তো ইন্ডাস্ট্রির বাইরের একজন মানুষ, আমার বাবা মা, আমার ফ্যামিলিতে কেউই আমাদের ইন্ডাস্ট্রিতে মানে সিনেমা, টেলিভিশন এই জগতের মানুষ না। সুতরাং আমার কাছে তো সবটাই পাওনা, আমি যা পেয়েছি সবটাই তো পেয়েছি। আমি যখন শুরু করেছিলাম তখনও এরকম কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি কি কি কাজ করতে পারবো জীবনে। এখন যখন 14 বছর কেটে গেছে প্রায় এখানে কাজ করতে করতে, তখনও আমার মনে হয় যে আমি যা পেয়েছি, যা এক্সপেক্ট করেছিলাম বা যা ডিজার্ভ করতাম তার থেকে বেশি পেয়েছি। সুতরাং সবটাই পাওয়া এবং এই পাওয়াই এগিয়ে চলেছে জীবনে। যদি আরও কিছু পাই তাহলে ক্ষতি হয় না। বাট আমার মনে হয় যে আমার অডিয়েন্স এবং যারা যারা আমার কাজ দেখেছেন, ভালোবেসেছেন, ক্রিটিসাইজ করেছেন, তারা সবাই আমাকে কোথাও না কোথাও অনেকটা মনের জোর দিয়েছে, অনেকটা সাপোর্ট করেছে যাতে এই জার্নিটা আমি কন্টিনিউ করতে পারি। সেই চেষ্টাই আমি এখনও করছি, আগামী দিনেও করব। আর যখন যে সিনেমা আমাকে অফার করা হবে সেই সিনেমা যদি আমি একটা অংশ হয়ে উঠতে পারি, আমার তরফ থেকে এই চেষ্টা থাকবে যাতে আমি আমার সবটা দিতে পারি। যদি সেটুকু করতে পারি তাহলে আমার মনে হয় যে I do justice to the film.
একটা কথা বলো যে আগে যা ছিলে নিজের পরিবর্তন লক্ষ্য করেছো? মানে ধরো এই কাজ করতে করতে ইন্ডাস্ট্রিতে থাকতে থাকতে যে নিজের বেসিক এইগুলো পরিবর্তন হয়েছে তোমার?
নিজের পরিবর্তন নিজে বুঝতে পারা খুব কঠিন, আমি পারিনি। আমি জানি যে আমি আরেকটু বেশি মন দিয়ে কাজ করার চেষ্টা করছি, কাজের প্রতি হয়তো আমার কমিটমেন্ট একটু বেড়েছে এবং আমার পার্সোনাল লাইফেও সেটাই ঘটেছে যে আমি নিজের বাড়ির লোকজন, নিজের বন্ধুবান্ধব, তাদের সঙ্গে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করি, তাদেরকে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করি। এর বাইরে অন্য কোনো পরিবর্তন তো আমি রিয়েলাইজ করবো না, তোরা বলতে পারবি, তোরা অনেকদিন দেখছিস আমাকে, যে আদৌ কোনো পরিবর্তন দেখিস কিনা, সেটা ভালো না মন্দ তো বাকিরা বলবে।
পাহাড় তোমার এমনিও ভালো লাগে এবং অরুণাচল প্রদেশের শুটিং হয়েছে এবং বর্ষায় শুটিং হয়েছে এবং বর্ষায় রিলিজও হচ্ছে, তো সব নিয়ে তো একটু শুটিংটা বলো যে এমনিতে তো পাহাড় খুব পছন্দের তোমার।
দেখ, শুটিং করতে যাওয়াটা একটা অন্য বিষয় সম্পূর্ণ, আমরা তো কাজে গেছি, সুতরাং আমি বেড়াতে গেলে যেই ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াই সেটা শুটিংয়ের সময় হয় না। আমাদের কাজের প্রতি একটা ডেডিকেশন লাগে, একটা প্রিপারেশন লাগে, সেগুলো ছিল। বাট পাহাড়ে শ্যুট করাটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ ছিল যে আমার মন খুব ভালো থাকে পাহাড়ে ইন জেনারেল, তো সেইটা was there. At the same time আমার মনে হয় যে আউটডোর শ্যুট দিয়ে শুরু করলে একটা টিমের বন্ডিং তৈরি হয়, কারণ শুটিংয়ের পরের সন্ধ্যেটা আমরা সবাই একসঙ্গে বসে কাটাই, আড্ডা মারি, গল্প করি, কফি খাই, তো সেইগুলো করার সময় একটা টিম বন্ডিং তৈরি হয়।
পাহাড়ে তো অনেকবারই গেছো, আমি যদি প্রকৃতির প্রেম ছাড়া বলি, এমন কোনো নারী সৌন্দর্য চোখ আটকেছে পাহাড়ে গিয়ে, ধরো ওকে ভালো লেগেছে?
বহুবার, ছোটবেলা থেকে বহুবার, আমার একার নয়, আমাদের সকলের, আমরা যারা যারা যখন যখন পাহাড়ে গেছি, পাহাড়ে গিয়ে কোনো একটা পাহাড়ি সুন্দরীকে দেখে খুব ভালো লেগেছে, সবার হয়েছে।
এই পাহাড়ি সুন্দরী কথা তো আমার একটা জাস্ট কথা মনে পড়লো যে ইচ্ছে নদীর একটা ট্র্যাক ছিল, তুমি বাইক নিয়ে আসছো, এরকম পছন্দ হয়েছে মেঘলাকে, তো মানে কথা বলেছো কোনো সময় বা তা দাঁড়িয়েছো, জাস্ট পরিচয় করিয়েছো?
কারেক্ট। না, বলিনি, না, আমি পারি না, আমার এটা অসুবিধা যে আমি কনভারসেশন শুরু করতে পারি না একদম। সুতরাং আমার যদি কাউকে খুব পছন্দ হয়, সে যদি আমার সামনে দাঁড়িয়ে থাকে, যতক্ষণ না খুব ন্যাচারালি একটা কনভারসেশন ঘটবে, কোনো কারণে ঘটবে, ততক্ষণ আমি নিজে থেকে কনভারসেশন স্ট্রাইক করার ক্ষমতা রাখি না।
যদি ভালো লাগে দেখবো, অ্যাপ্রিসিয়েট করবো যে বাহ খুব মিষ্টি দেখতে, ব্যাস।
দুজন নায়িকা থাকলে আমরা ধরেই নিই কি যে ত্রিকোণ প্রেম বা ট্রায়াঙ্গেল, সেক্ষেত্রে সূর্যটা একটু আলাদা কি বা সেরকম কিছু কি আন্দাজ দেবে?
সম্পূর্ণ আলাদা, কারণ ত্রিকোণ প্রেম যেরমভাবে আমরা দেখে থাকি বা তথাকথিত ত্রিকোণ প্রেম হলে যেরম গল্প হয় সেটা তো সূর্য একদমই নয়। সূর্য একটা জার্নি, সূর্য তিনটে আলাদা চরিত্র এবং তারা একে অপরের জীবনে কিভাবে ওভারল্যাপ করছে, এবং আনুষঙ্গিক আরও অনেকগুলো চরিত্র যেগুলো প্রসূন গাইন মানে প্রসূনদা, মৌমিতা, শ্রীদীপ, এরা সবাই প্লে করেছে এবং তারাও খুব ইম্পর্টেন্ট পার্ট এই জার্নিটার। তো এই সবটা মিলিয়ে সূর্য, এটা একেবারেই ত্রিকোণ প্রেমের গল্প না কিন্তু।
আর শেষ একটাই প্রশ্ন করবো, আর মাধবন উনি তোমার প্রশংসা করেছেন এবং মারা যে ছবিটা সুপার হিট হয়েছিল, তো সেটার আমি রিমেক বলবো না, কারণ রিমেককে এমনি বাঙালির অরুচি হয়ে গেছে। তো তুমি কি বলবে, অনেকেই ভেবে নিচ্ছে যেহেতু যে ওই ছবিটারই হয়তো বাংলায় আসছে, তো সেটা কি অ্যাডাপ্টেশন নাকি রিমেক, তুমি কি বলবে?
দুটো জিনিস, এক নম্বর হচ্ছে মারা সুপারহিট না, মারা খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড, অনেক ভালোবাসা পাওয়া একটা সিনেমা, বাট তথাকথিত সুপারহিট সাউথ ইন্ডাস্ট্রিতে যেরকম হয় সেই রকম কিন্তু না। বাট মারা বা চার্লি বা সূর্যর একটা সোল আছে, যে সোলটা খুব ইম্পর্টেন্ট। সুতরাং এরকম না যে মারা এত কেজিএফ এর মতন বাণিজ্যিক সাকসেসফুল হয়েছিল, মানে প্রচণ্ড অনেক টাকার ব্যবসা করেছিল সেই জন্য আমাদের প্রডিউসার এটা বানিয়েছেন, তা না। এই সিনেমাটা সোলটার প্রতি ওনার বিশ্বাসের জায়গা থেকে এই সিনেমাটা বানানো ওনার। এবং মারা আর দেবা মানে তামিল এবং মারাঠি যে অ্যাডাপ্টেশনগুলো সেগুলো উনি প্রডিউস করেছিলেন ওনার নিজের টাকা দিয়ে। উনি একজন বাঙালি ভদ্রলোক, তার মনে হয়েছিল যে উনি নিজের মাতৃভাষায় এই সিনেমাটা বানাতে চান, আর শুধুমাত্র এই সিনেমাটা সোলটা, মেসেজটার জন্য, সেইখান থেকে ওনার এই সিনেমাটা প্রডিউস করা। ম্যাডি স্যার আমাদের সবার খুব পছন্দের, আমরা দীর্ঘদিন ধরে ওনার কাজ দেখে আসছি। ওনার আমাদের ট্রেলার ভালো লেগেছে, উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমরা খুবই আপ্লুত সে নিয়ে। আর আমরা সত্যি চেষ্টা করবো যাতে সূর্য যখন মানুষ দেখে আর মানুষ যখন সূর্য থেকে বেরোবে তখন যাতে একটা আনন্দ, একটা ভালো লাগা, একটা ঠোঁটের কোনায় হাসি লাগিয়ে মানে রেখে দিয়ে বেরোতে পারে হল থেকে। ডেফিনেটলি
শেষ করব, 19 তারিখ সূর্য আসছে, তো শেষবার যদি একবার দর্শকদের।
19 জুলাই সূর্য রিলিজ, আপনাদের সবার কাছে দূরে সিনেমা হলে প্লিজ দেখবেন, দেখে জানাবেন কেমন লাগলো। আমি বরাবর বলে আসি যে আমাদের সিনেমা শুধুমাত্র মানুষের ভালোবাসায় তাদের ওয়ার্ড অফ মাউথে চলে। সুতরাং আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি আরও চারটে মানুষকে বলেন, তাহলে আমাদের সিনেমাটা আমরা আরও অনেক দিন অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। Thank you.